এখন চলছে বাঁশবাগানে ঢাস বল খেলা, যেখানে পাড়ার সমস্ত ছেলেরা সব এসে উপস্থিত হয়েছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে মাঠটা প্রচুর পরিমাণে স্লিপ হয়েছে, তার সত্ত্বেও খেলা চলছে। পাড়ার দূর দূরান্ত থেকে ছেলেরা এসছে খেলতে এবং কিছু ছেলে দেখতে পাচ্ছেন ওখানে বসে আছে। এবার খেলা শুরু হবে আমাদের, তার আগে চলো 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 সত্যবান নেমে যাও।
আইফোন কিনে জ্ঞান বেড়ে গেছে, বুঝতে পারতো।
আমরা কোন দিকে, কে কোন দিকে? প্রীতম নাম না, তিনজন। তাহলে কোন দিকে আমাদের বেশি হয়ে যাচ্ছে আবার। তুই নাম, তবে তো ঠিক হবে।
লেভেল আমার তো টিমে চলে আসবে, আমি টিম ভাঙিয়ে দিলাম।
নে চল চাল শুরু।
ওই একটা বিশাল লে, ওই একটা পরে সবাই।
চলছে ঢাবাজল খেলা এবং পাড়ার ছেলেরা সবাই।